আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মীর এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও ইলিশের বাড়ি চাঁদপুর থেকে বলছি। ইলিশ আমাদের জাতীয় মাছ হয়েও আমরা ইলিশ কেন খেতে পারি না? কেন আমরা জাতীয় মাছ এখন ফাঙ্গাস হিসাবে আখ্যায়িত করতেছি?
ইলিশের বাড়ি চাঁদপুর থেকে সবাইকে স্বাগতম।
আইজ্জা আঁরা ঘুরতাম যামু চাঁদপুর। হ্যাঁ। ট্রেনত করি। আচ্ছা। ইলিশ মাছ দি ভাত খাই আবার চলি আমু কেন?
মীর এক্সপ্রেসের নতুন একটি ট্রাভেল ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিও ইলিশের বাড়ি চাঁদপুর ভ্রমণ। চাঁদপুর ভ্রমণের জন্য ফেনী থেকে সাগরিকা এক্সপ্রেসে সকাল 10টায় রওনা হচ্ছি আমরা। আমাদের ট্রেনটি এখনই সাগরিকা এক্সপ্রেস ফেনী রেলওয়ে স্টেশনে চলে এসেছে। আমরা ট্রেনে উঠতেছি। আমরা দীর্ঘ 3 ঘন্টা জার্নি করে এখন আমরা চাঁদপুরে এসে নামলাম। চাঁদপুরে নেমেই আমরা প্রথমে চিন্তা করলাম যে আমরা মাছের বাজারটা দেখবো ঘুরে, মাছের বাজারে কি হচ্ছে দেশের পাইকারি মাছের বাজারে। তো আমরা মাছের বাজারের উদ্দেশ্যে ভেতরের দিকে ঢুকতেছি। ট্রেনে ভ্রমণ করাতে আসলে জার্নি খুব একটা হয় নাই বললে চলে। মাছের বাজারে এর মধ্যে চলে আসলাম। মাছের বাজারে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে আসলে জাতীয় মাছ ইলিশ না হয়ে পাঙ্গাস হওয়াটাই সবচেয়ে জরুরি ছিল, কারণ ইলিশ আমাদের জাতীয় মাছ মানেই হচ্ছে যে আমাদের সকলে যাতে আমরা কিনে খেতে পারি। কিন্তু ইলিশের যে দাম দেখা যাচ্ছে, মধ্যবিত্ত বা সাধারণ নিম্নবিত্ত কেউ ইলিশ ক্রয় ক্ষমতার বাইরে, কিনতে টোটালি পারবে না, যে পরিমাণ দাম হাঁকাচ্ছে ব্যবসায়ীরা। তো ওই দৃষ্টিকোণ থেকে পাঙ্গাস কেনা যাচ্ছে। আমাদের দেশের নদীতে ইলিশ প্রাকৃতিকভাবে উৎপাদিত হওয়ার পরেও ইলিশের কেজি 1800-2000 টাকা। কিন্তু আমাদের দেশের যে সকল চাষ উপযোগী মাছগুলা কৃত্রিমভাবে যেগুলা চাষাবাদ করে, রুই, কাতল, মৃগেল, স্পেশালি পাঙ্গাস, এগুলা ক্রয় ক্ষমতার ভিতরে থাকে। এগুলাকে খাদ্য খাওয়াচ্ছে, পরিচর্যার জন্য বিভিন্ন ধরনের কৃত্রিমভাবে উপায় অবলম্বন করতেছে, কিন্তু ওগুলা ক্রয় ক্ষমতার ভিতরে থাকে। ইলিশ সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উৎপাদিত হওয়ার পরেও কেন আমাদের ক্রয় ক্ষমতার বাহিরে থাকে, এটা হচ্ছে আমার প্রশ্ন। কেউ যদি আমার এই ভিডিও দেখে এই বিষয়ে আমাকে সঠিক তথ্য বা ইনফরমেশন দিতে পারেন, আমি উপকৃত হব। এ বিষয় নিয়ে মন খারাপ করার কিছুই নেই। চিন্তা করলাম মন না খারাপ করেই, যেহেতু চাঁদপুর ইলিশের বাড়িতেই আসছি, ইলিশ অবশ্যই খাবো। দুইটা ইলিশ কিনে নিয়ে আসলাম। আনার পরে এগুলো আমরা এক চাচাকে দিয়েই, খাওয়া দাওয়ার হোটেলকে দিয়েই আমরা রেডি করে আমরা এখানে খাওয়া দাওয়া খাবো। এই জন্য আমরা আমাদের ইলিশগুলা ফ্রাই করতেছে, আমরা অপেক্ষা করতেছি। ফ্রাই শেষে আমরা তৃপ্তি সহকারে ভরপুর পেট চুক্তি আমরা ইলিশ ভাত, ডাল, ইলিশের লেজ, ভর্তা খেলাম ভরপুর। খাওয়া দাওয়া শেষ করেই আমরা তিন নদীর মোহনাতেই ঘুরতে বের হয়ে গেলাম। আশপাশটা ঘুরবো এবং লঞ্চ ঘাটে যাওয়ার জন্য প্রস্তুতি নিব। চাঁদপুরে গিয়ে যদি লঞ্চ ঘাটে না যাই, তাহলে চাঁদপুর ভ্রমণ পুরাই বৃথা থাকবে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে চাঁদপুরে যাবেন, ইলিশের বাড়ি ঘুরতে, আপনারা অবশ্যই হরিণাচর, মিনি কক্সবাজার এবং লঞ্চ ঘাট এগুলো অবশ্যই ঘুরবেন। এগুলাতে ঘোরার মতো, দেখার মতো অনেক কিছু আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে যাবেন, আমাদের বিশেষ সময় না থাকার কারণেই আমরা শুধুমাত্র তিন নদীর মোহনা এবং কি লঞ্চ ঘাটে গিয়ে ঘুরে আসলাম। তো চাঁদপুর ভ্রমণে অনেক ভালো লাগছে। তবে ইলিশের দাম কেন এত বেশি? উৎপাদন আমাদের দেশের নদীতেই হয়, চাষ ছাড়া, কিন্তু কেন এত ব্যয়বহুল? এই ব্যাপারটা সত্যিকারী অর্থে বের করা যায়নি। কিন্তু আমার এই ভিডিও যারা দেখবেন, কেউ যদি এই ব্যাপারে সঠিক তথ্য দিতে পারেন, আমি উপকৃত হব এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনার জন্য আপনাদের অপেক্ষায় রইলাম। ইলিশের বিস্তারিত জানাবেন আমাদের।